সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি কি বৃষ্টি, আর আমার ছেলে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। ও সকাল সকাল আজকে উঠে পড়েছে আমার সাথে। দেখো কি সুন্দর বৃষ্টি দেখছে।
শোনো, তাকাও একটু, এই যে, ওই বাবাই, তুমি কি দেখছো? তুমি কি দেখছো সকালবেলায়? বৃষ্টি দেখছো? তো দেখি।
তাই দুপুরের লাঞ্চে ঝটপট বানিয়ে নিলাম গরম গরম খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি না হলে চলে বলো? আমরা তো বাঙালি, তাই না? আর খিচুড়ি তো লাগবেই। তাই আজকে বানিয়ে ফেলে, যেহেতু নিরামিষ ছিল শনিবার, তাই ভাবলাম কি আর করব, খিচুড়ি বানিয়ে নিই। আর সাথে করেছিলাম বেগনি আর আলু ভাজা। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। আর সাথে নিয়ে নিয়েছিলাম একটু ঘি। খিচুড়ির সঙ্গে ঘিটা যা লাগে না, উফ! ছেলে তো আজ ভালোই খেয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। চলো আমি আজকে খেয়ে নিই, তারপর আবার অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Okay, bye, tata.